আমাদেরকে অভিযোগ করে, তারা কেমন বোকা, রসুল তো এই দিন আগমন করেছেন, আবার রসুল তো এই দিন মারাও গিয়েছেন। তারা নবীর আগমনে খুশি হয়, তো নবীজি এন্তেকাল করেছে, নবীজি মৃত্যুবরণ করেছে, ওই দিন কি তাদের কষ্ট লাগে না? তারা কেন শোক পালন করে না? বলে কি বলে না? নবীর এন্তেকালের কারণে তাদের মনে কষ্ট, তাদের মনে দুঃখ, এই জন্য তারা মিলাদুন নবী আর ঈদে মিলাদুন নবী পালন করে, তারা এই জন্য খুশি হয় না, ঠিক না? আর আমাদের উপর অভিযোগ হলো, আমরা মিলাদুন নবীতে সুখ আমাদের নাই, নবীর এন্তেকালে আমাদের কোনো কষ্ট লাগে না, ব্যথা লাগে না, এই জন্য আমরা নবীর মিলাদে কি হয়, খুশি হয়। সুতরাং আমাদের কাজটা বেদাত, আমাদের কাজটা কি সঠিক? এ কথা বলে কি বলে না? ভাইয়েরা আমার, বোঝার জন্য বলবো বাবা, আমরা কেন রসুলের শোক দিবস, মৃত্যু দিবসকে আমরা উল্লেখ করি না? তার কারণ আছে তিনটা। কয়টা? তিনটা কারণ। 1 নম্বর কারণ হলো, কোনো মানুষ, শুধু নবী নয়, কোনো মানুষ যদি এন্তেকাল করে, এন্তেকালের 3 দিনের বাহিরে, 3 দিনের পরে কোনো মানুষ কোনো মানুষের জন্য শোক পালন করা বৈধ। শোক পালন করা যাবে 3 দিন পর্যন্ত। কয়দিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত শোক পালন করা যাবে। কোনো সাধারণ মানুষের ক্ষেত্রেও 3 দিনের অধিক শোক পালন করা যায় না, তাকে স্মরণ করা যায়। কি করা যায়? শোক আর পালন করা। 1 নম্বর কারণ। 2 নম্বর কারণ হলো, আমার নবীজির ব্যাপারে সবাই একটা মত, লা ফারাকা বাইনা হায়াতিহি ওয়া মাউতিহি, আমার নবীর হায়াত এবং মৌতের মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ বলুন না। নবীজির হায়াত এবং মৌতের মধ্যে কি নাই? কোনো পার্থক্য
নাই।
3 নম্বর কারণ হলো, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাত, গোটা বিশ্বের উলামায়ে আহলে সুন্নতের একমত, একটি আকীদা, আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। সুবহানাল্লাহ বলুন না। সমস্ত নবীগণ, শুধু আমাদের আকীদা না, শুধু আমাদের নবী নয়, সমস্ত নবীগণ তাদের কবরে জিন্দা। আমার নবীর ব্যাপারে বলেছে, আমার নবীজি আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, রসুল শুধু জিন্দা নয়, তিনি কবরের মধ্যে নামাজও আদায় করেন। এই ব্যাপারে কাহারও কোনো দ্বিমত নেই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, لا تحسبن الذين قتلوا সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আমার আল্লাহ বলেন, তাদেরকে তোমরা মৃত বলে ধারণাও করিও না। মৃত বলবে তো দূরের কথা, অন্তরে এই ধারণাও নিও না যে তারা মারা গেছে। বাল আহইয়াউ, তারা বরঞ্চ জিন্দা, ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। আমার আল্লাহ বলেন, যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলিও। আমার আল্লাহ পাক অপর এক জায়গায় বলেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, যারা শাহাদত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়া, তারা জিন্দা, তোমরা তা বুঝতে পারো না। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝতে পারো না। সুতরাং আমার ভাইয়েরা, নবীগণের মর্যাদা বেশি না শহীদদের মর্যাদা বেশি? নবীগণের মর্যাদা। শহীদগণের ব্যাপারে আমার আল্লাহ বলেন, তাদেরকে তোমরা মৃত বলিও। আমার আল্লাহ বলেন, তাদেরকে তোমরা মৃত বলিও না। বাল আহিয়া, তারা জিন্দা। তে নিম্ন শ্রেণীর লোকেরা যদি জিন্দা থাকে, তাহলে নবী কবরে মরে গেছে গা। এটাই হচ্ছে আকীদা। এই আয়াতে কারিমায় প্রমাণ করে শহীদগণ যেমন জীবিত, মৃত্যুর পরেও তারা জিন্দা। আমার নবীও কবরে জিন্দা। আমার আল্লাহ বরজখী জীবনে আমার রসুলকে হায়াত দিয়েছেন। আমার নবী আগে যেমন ছিলেন, রওজা মুবারকে আমার নবী সেই রকম জিন্দা। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণ কবরে জিন্দা, শুধু জিন্দা নয়, তারা কবরে নামাজ আদায় করে। যারা নামাজ আদায় করে কবরে, তারা কি মরা? এই হাদিসের ব্যাপারে পৃথিবীর যত মুহাদ্দিস, যত ইমাম আছে, সবাই বলছেন হাদিসটা সহি, হাদিসের মধ্যে কোনো সন্দেহ নাই। এই হাদিসের আলোকে বোঝা যায় আমার নবী কবরে জিন্দা রয়েছে। সুতরাং আমাদের নবী কবরে জিন্দা। যদি কারো নবী মরা থাকে, এটা তাদের ব্যাপার। আমরা কখনো আমার নবীকে মরা নবী মনে করি না। আমাদের নবী কবরে জিন্দা। এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। শুধু এইখানে যারা বসছি তাদের আকীদা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস আছে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, রাসূল বলেন, কোন ব্যক্তি যদি আমাকে সালাম দেয়, ইল্লা রাদ্দাল্লাহু রুহি। আমি সবসময় আমার আল্লাহর সাথে মজে থাকি, মগ্ন থাকি, আমি আল্লাহর প্রেমে বিভোর থাকি, আমি আল্লাহর সাথে সবসময় একটা কানেকশন থাকে। যখন আমার কোনো উম্মত, আমার কোনো আশেক, আমার কোনো প্রেমিক আমাকে সালাম দেয়, আমার আল্লাহ আমার রুহটাকে সঙ্গে সঙ্গে আমার উম্মতের দিকে ফিরাইয়া দেয়। আল্লাহু আকবার।
ঈদে মিলাদুন্নবী। চিশতিয়া দরবার শরীফ।
হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। আমার নবী বলেন, আমার উম্মত সালাম দিলে আমি নবী সঙ্গে সঙ্গে তার সালামের জবাব দিই। সালাম দিলে নবী কি দেয়? জবাব দেয়। তাহলে বোঝা গেল নবী কি কবরে মরা নবী না জিন্দা নবী? কে বলেন, মুর্দা নবী না জিন্দা নবী? কত দলিল নিবেন, কত দলিল নিবেন? আকিদাটা সহি করেন। এখন জিন্দা বলে, জিন্দা বললেও আমরা যেরকম জিন্দা মনে করি এইরকম না। এখন আলহামদুলিল্লাহ অধিকাংশ দেওবন্দি কওমি আলেম ওলামাদের আকিদা ফিরে আসছে, রসুল কবর শরীফে জিন্দা। সুবহানাল্লাহ বলুন না। রওজা মোবারকে আমার নবী জিন্দা। জিন্দা। তে জিন্দা নবীর জন্য শোক পালন করার দরকার আছে? জিন্দা নবীর মৃত্যু দিবস, ওফাত দিবস পালন করার দরকার আছে? নবীজি জিন্দা। ইমাম বাইহাকি তিনি তার দালাইলুন নবুয়তে বলেন রসুল জিন্দা। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই ফুতুহুল বারিতে তিনি বলেন রসুলুল্লাহ জিন্দা। ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবী বলেন রসুল জিন্দা। ইমাম সাখাওয়ি কাউলুল বদিতে বলেন রসুল জিন্দা। ইমাম আল জালালউদ্দিন সুয়ুতি আম্বা আল আজকিয়া সেই কিতাবে তিনি লেখেন রসুলুল্লাহ জিন্দা। ইমাম সাব্বাক মালিকি আসআফুর রাগিবাইন সেই কিতাবে তিনি লেখেন রসুলুল্লাহ জিন্দা। ইমাম নববী শরহে নববী আলাল মুসলিম, মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ শরহে নববীতে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন রসুলুল্লাহ জিন্দা। সুতরাং গোটা বিশ্বের ওলামায়ে কেরাম একমত, রসুলুল্লাহ হায়াতুন নবী রওজা মুবারকে আগে যেমন ছিল, এখনো আমার নবী রওজা মুবারকে জিন্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং জিন্দা নবীর মৃত্যু দিবস পালন করার কোনো প্রয়োজন আমাদের।